একটা বিষয় নিয়ে ভিডিও করতে গেছিলাম, মানে যাচ্ছিলাম, তো আমি এখনও পর্যন্ত গরমটাকে এতটাও প্রাধান্য দিচ্ছি না। সবসময় আমি যখনই ভিডিও করছি ম্যাক্সিমাম টাইমে এই ক্যামেরা বলছি, সরি, ফ্যান বন্ধ করে দিয়ে ভিডিও করছি। এই সময়ও সেটাই ভাবছিলাম যে ফ্যানটা বন্ধ করে দিয়ে ভিডিও করবো, তাহলে ক্লিয়ার আওয়াজটা তোমরা পাবে। কিন্তু এইমাত্র এমন একটা ভিডিও চোখে পড়লো যেটা দেখে সাথে সাথে আমার শরীর গরম হয়ে গেল, ফ্যানটা ছেড়েই নিয়ে তারপরে ভিডিও করছি। গতকালকে রাত্রেবেলা আমি আজকে সকালের জন্য ভিডিও করে রাখতে পারিনি, ভেবেছিলাম আজকেই সকালে করব, কারণ একটা কমেন্ট আমাকে নাড়া দিয়েছে, ঠিক আছে, একটা কমেন্ট আমাকে নাড়া দিয়েছে এবং সেই বিষয়ে মুখ খোলার জন্য আমি সারাটা রাত ভেবেছি যে এটা নিয়ে আমি আমার বক্তব্য রাখবো কিনা, আমি মুখ খুলবো কিনা। তার জন্য কালকে রাত্রে আর আমি ভিডিও করিনি যে না, এটা আমাকে বুঝে শুনে কথা বলতে হবে, নর্মাল কন্টেন্টের মতন নয়। এমনিতেও আমি এখন বুঝে শুনেই কথা বলি, নর্মাল কন্টেন্টের মতন এই কন্টেন্টটা নয়। তো সেই কারণের জন্যই আমাকে আরও একটুখানি ভাবতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, তারপরে গিয়ে দেন ভিডিও করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পরিস্থিতি জমে ক্ষীর, ফাটাফাটি, মানে কি বলবো, কালবৈশাখী প্রাকৃতিক দিক থেকে না আসলেও পারিবারিক দিক থেকে কালবৈশাখী ঝড়, উথাল পাথাল ঝড় চলছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এনজয় করছো সেটা জানি। তো সেই বিষয়টা নিয়ে এই যে পুরো বিষয়টা চলছে ওয়াইটিতে, কি বলবো, তোমরা জানো আমি কাদের সম্পর্কে কথা বলছি। তো তাদের নিয়ে যে তাদের পরিবারে যেই এখন চলছে, যেটা চলছে, সেটাকে আমি ঝামেলা ততক্ষণ পর্যন্ত বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত এটা নাটক না সত্যি কথা সেটা পুরোটা ক্লিয়ার হবে, ঠিক আছে? কেন বলছি এই কথাটা? কারণ এত কিছু হওয়ার পরেও আমি কেন বলছি যে এটা নাটক হলেও হতে পারে, কারণ যারা এইটুকু থেকে এইটুকু বিষয়ে আইনের দ্বারস্থ হয়, এইটুকু থেকে এইটুকু বিষয়ে মানুষদেরকে বলতে বসে যায়, হুঙ্কার ছাড়তে বসে যায়, তারা এত কিছু হচ্ছে আর তারা এখনও শুধুমাত্র ক্যামেরা অন করে ভিউজ কামাচ্ছে, তো সেটাকে আমি সত্যি কি করে বলবো, তাই না? কারণ তারা তাদের রেপুটেশনে এতটুকু আঁচ লাগলে পরে তারা সাথে সাথে আইনের দ্বারস্থ হয়, ভিডিও বানায় বসে যে এটা যদি না থামে আমরা এটা করব, সেটা করব, আমরা এইখানে যাব ওইখানে যাব, এই সমস্ত বলে। তাহলে আজকে তাদের কি এমন মানে কি বলবো, হাত পা বাঁধা যে এত বড় একটা পরিবারের বিষয় সবার সামনে ডিসক্লোজ করছে, তাই না? তাদের যে কোনো ক্ষমতা নেই আইনের দিক থেকে, সেটা তো কেউ আমরা বলতে পারবো না, না? তাদের হাত বহুদূর পর্যন্ত প্রসারিত, বিস্তারিত। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে পরিবারের এই যে কি বলবো ঝগড়া ঝাঁটি, এক একজন যা করছে, এক একজন ভিডিও বানিয়ে বানিয়ে যা বলছে, তুই তামারি করা, একে অপরকে ট্যাগ দেওয়া, শয়তান দজ্জাল, এই সমস্ত বলা। তারপরে আজকে তো মানে কি বলবো, একেবারে মাথার উপর দিয়ে জল গড়িয়েছে।
খাওয়া নিয়ে এমন খোঁটা দিয়েছে যে হাঁড়িটাই ছুঁড়ে ফেলে দিয়েছে, ঠিক আছে, হাঁড়িটাই ছুঁড়ে ফেলে দিয়েছে। এবং সেইটাকে একদম ঠিক, মানে যেটা করেছে সেটা ঠিক করেছে, মানে ওই যে চালটা যে তার কাছ থেকে নিয়ে নিয়েছে সেটা ঠিক করেছে। তো এই সমস্ত বিষয়টা হওয়ার আগে তারা কেন বিষয়টাকে পারিবারিক দিক থেকে মিটমাট করলো না, ক্যামেরা বন্ধ করে মিটমাট করলো না, এবং মিটমাট করার জন্য যেখান পর্যন্ত দৌড়াতে হয় সেখান পর্যন্ত কেন দৌড়ালো না, এটাই হচ্ছে প্রশ্ন। এইবার তোমরা অনেকেই বলবে সুতপা তুমি কেন এদেরকে নিয়ে কথা বলছো? আমি এদেরকে নিয়ে কথা বলছি একটাই কারণে, কমেন্ট, আমার ভিডিওর কমেন্ট বক্স, আমার চ্যানেলে আমার ভিডিওর কমেন্ট বক্স, যেখানে কিনা আমাকে একজন আমার শুভাকাঙ্ক্ষী বলবো, কারণ সে আমার ভালোর জন্যই কমেন্টটা করেছিল, কিন্তু আমার এই ভালোর কোনো দরকার নেই, তাকে আমি কোনো রকম কোনো দোষারোপ করব না। আমি তার কমেন্টটা রাখতে পারিনি শুধুমাত্র একটা নাম নেওয়ার কারণে। তো সে আমাকে কমেন্টটা করেছিল যে সুতপা এটা হচ্ছে সুযোগ, যে এই যে পারিবারিক যে অশান্তি হচ্ছে, এই যে ডিসক্লোজ করছে, যারা ডিসক্লোজ করছে তাদের মধ্যে দুজন তো ডিসক্লোজ করছে, বড় ব্লগার যে, বড় চ্যানেলের ওনার যে, তার সাপোর্টে ভিডিও করো, তাতে করে তোমার উপর থেকে যে ফাড়ার খাড়া যে ঝুলছে সেটা চলে যাবে। তো এটা নিয়ে আমাকে একটা কমেন্ট করেছিল, আমি কমেন্টটা রাখতাম, অসুবিধা ছিল না, কিন্তু কারোর নাম নিয়েছে, আমি তার জন্য কমেন্টটাকে ডিলিট করে দিয়েছি, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে আমার কিছু বক্তব্য আছে। As a viewers, as a creator support করা মানে কি বলবো, পরিস্থিতি দেখে বিচার বিবেচনা করে তারপরে আমরা সাপোর্ট করেছি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখনই বিবাদ বেঁধেছে, কোনো পারিবারিক ঝামেলা সৃষ্টি হয়েছে, তখনই আমরা কেউ এক ঝাঁক এইদিকে চলে গেছি, আরেক ঝাঁক ওইদিকে চলে গেছে, এরকমটা হয়েছে। কিন্তু এখানটায় আমি as a viewers, as a creator, as a viewer R as a creator হিসেবে কখনোই এদেরকে দেখছি না, কখনোই এদেরকে দেখছি না। আমি কি বলবো, আমাকে যেভাবে ফাঁসানো হয়েছে আমি সেই দিক থেকে দেখছি, আমি সেই দিক থেকে দেখছি, প্লাস আমার দিক থেকে আমি এটা দেখছি। এছাড়াও কি বলতো, সাপোর্ট তাকে করা যায় যার সম্পর্কে আমার কোনো ধারণা থাকবে, যার সম্পর্কে আমার কোনো ধারণা থাকবে, সাপোর্ট আমি তাকে করতে পারবো। যাকে আমি চিনি না, জানি না, তার সম্পর্কে কি তাকে কি সাপোর্ট? যতটুকু দেখছি ক্যামেরা পারপাস দেখছি, ভিডিও পারপাস দেখছি, তাকে তো পার্সোনালি চিনি না, তো সেই কারণে তাকে নিয়ে সাপোর্টে যাওয়ার কোনো জায়গাই নেই। আর যেখানে দেখছি উভয় পক্ষ সমানে চিৎকার চেঁচামেচি করছে, উভয় পক্ষই নিজেদের পারিবারিক যে কাহিনী চলছে সেটাকে ক্যামেরার সামনে তুলে ধরছে।
এই দিনের বেলা ভিডিও করা হচ্ছে মহা মুশকিল কাজ আমার পক্ষে। তো ক্যামেরার সামনে তুলে ধরছে, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি উভয় পক্ষকেই দেখছি শুধু ঝগড়াই করছে, কোনো সলিউশনে যাওয়ার নাম নেই, উভয় পক্ষ শুধু ঝগড়াই করছে আর ঝগড়া করে করে মোটা ভিউজ কামাচ্ছে। এটা তাদের ট্রিক হতে পারে, অরিজিনালি ঝগড়াও হতে পারে, এটা আমার কাছে কোনো রকম কোনো ম্যাটার করে না। আর সাপোর্ট, ওই যে বললাম, আমি যাকে পার্সোনালি চিনিই না, আমি মিনাকে সাপোর্ট করেছি, মিনার সঙ্গে আমার পার্সোনালি কথা হয়েছে, ভালো করে বুঝবে। মিনাকে সাপোর্ট করেছি, মিনার সঙ্গে আমার পার্সোনালি কথা হয়েছে, সাপোর্ট করার আগেই, ভিডিও করার আগেই মিনার সাথে আমার কথা হয়েছে। তার আগে পর্যন্ত কিন্তু আমি বেচু যেই ভিডিও করেছিল তা ওই যে 17ই আগস্ট রাত্রেবেলা, তার উপরে বেস করে কিন্তু আমি কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। তারপরে যখন মিনার সঙ্গে পার্সোনালি যোগাযোগ হয়, তারপরে যখন ভিডিও করা শুরু করে, তারপরে কিন্তু আমি মিনাকে সাপোর্ট করে ভিডিও করেছিলাম। সুতরাং এখানটায় বলা যায় আমি পার্সোনালি চিনি মিনাকে। ম্যান্ডি, সেটা তো তোমরা সবাই জানো। ম্যান্ডিকে ততদিন পর্যন্ত আমি ভিডিওর পারপাস ভিডিও করেছি যতদিন পর্যন্ত ম্যান্ডিকে পার্সোনালি চিনতাম না, যেটা বুঝেছি সেই হিসাবেই ভিডিও করেছি। তারপরে ম্যান্ডিকেও আমি পার্সোনালি চিনেছি, তারপরে গিয়ে ম্যান্ডিকে সাপোর্ট করেছি, যাই করেছি, তোমরা সবটাই জানো। এক্ষেত্রে তার সম্পূর্ণ উল্টা, এদের সম্পর্কে আমার কোনো পার্সোনাল ধারণা নেই। সুতরাং সাপোর্ট করা তো বহুত দূর কি বাত, আমি অ্যাজ এ ভিউয়ার হিসেবেও মানে কাউকেই আমি সাপোর্ট করতে পারবো না, অ্যাজ এ ভিউয়ার হিসেবেও আমি কাউকে সাপোর্ট করতে পারবো না। আর রইল পড়ে আমার ভুল শুধরানোর কথা, সেটা মহামান্য আদালত বিচার করবেন। কে কতখানি ভুল, কে কতখানি মিথ্যে কথা বলেছে, কে কতটা কাকে ফাঁসানোর জন্য চেষ্টা করেছে, কে কাকে হয়রান করার জন্য, কাউকে শেষ করার জন্য কতটা নিচে নেমে গিয়ে তারপরে কাজ করেছে, সেটা মহামান্য আদালত বিচার করবেন। আইনের প্রতি আমার সম্পূর্ণ আস্থা রয়েছে, তো আদালত যা করার করবেন, বিচারপতি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। এখানে ভুল শুধরে নেওয়া, এখানে মানুষ জানেই না কোথায় থামতে হবে। আমি তো সবসময় বলি, আমি অতীতে প্রচুর ভুল করেছি, আমার কথার থ্রো ভালো ছিল না, তারপরে ল্যাঙ্গুয়েজ ভালো ছিল না, তারপরে ভিডিও টু ভিডিও না করে অনেক সময় পার্সোনাল অ্যাটাক করেছি, যেটা কিনা আমরা সবাই করেছি, সবাই করেছি, আমি একা নই, সবাই করেছি। কিন্তু একটা জায়গায় গিয়ে আমি থেমেছি, একটা জায়গায় গিয়ে আমি নিজের ভুল বুঝতে পেরেছি, নিজেকে রেকটিফাই করেছি, বারবার বলেছি, ইভেন টুডে, টিল টুডে আমি বলছি যে হ্যাঁ আমি ভুল করেছি। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা কিনা তাদের ভুলটাকে সবসময় তারা নিজেদের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে, শিখণ্ডী হিসেবে ব্যবহার করেছে। টিল টুডে তারা তাদের কোনো ভুল ছিল সেটা মানতেই পারে না, সেটা মানতেই পারে না। এরকম প্রচুর প্রচুর মানুষ রয়েছে ইউটিউবে, প্রচুর মানুষ রয়েছে, ঠিক আছে? তো সুতরাং এই যে আমার ভুল শুধরে নেওয়া, আমার ভুল শুধরানোর জন্য আমি নিজের সর্বস্ব লড়িয়ে দিয়েছি, ঠিক আছে? মানে আমার ভুল আছে কি না সেটা যাচাই করার জন্য আদালতে আমি আমার সর্বস্ব লড়িয়ে দিয়েছি। তারপরে যদি আমার নিজের ইন্টারনাল অর্গান বিক্রি করে আমার যদি কেস চালিয়ে যেতে হয়, আমি সেটাও চালিয়ে চালিয়ে যাব, ঠিক আছে? সেটাও চালিয়ে যাব। আমার জন্য চিন্তা করার জন্য আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই। কিন্তু আমি যেই পরিস্থিতি ফেস করেছি, যখন আমার বাড়িতে সত্যি সত্যি নোটিশ আসলো যে আমার বিরুদ্ধে কেস করা হয়েছে, তখন একটা সপ্তাহ আমরা না খেয়েছি, না ঘুমিয়েছি। আমার হাজব্যান্ডকে আমি দেখেছি খেতে খেতে বমি করে দিয়েছে পাতে, ওই দৃশ্য আমি কোনোদিনও ভুলবো না। তারপরে আমার সারা পাড়াতে ঢিঢি পড়ে গেছিলো, সারা পাড়াতে ঢিঢি পড়ে গেছিলো, বেপাড়াতেও ঢিঢি পড়ে গেছিলো। এটা সোশ্যাল মিডিয়া, ঢিঢি তো পড়বেই। সেই বিষয়গুলো আমি ফেস করেছি, ঠিক আছে? আমি রাস্তায় বেরিয়েছি, আমার দিকে মানুষ তাকিয়ে থেকেছে, আমি কখনো বলিনি এগুলো, আমি এগুলো ফেস করেছি। তো এত কিছু ফেস করার পরে আজকে যখন এই বিষয়টা নিয়ে আমি শুধু খরচা করছি, খরচা করেই যাচ্ছি, ইউজ টু হয়ে গেছি টেনশন নিতে নিতে, টেনশন নিতে নিতে আমি ইউজ টু হয়ে গেছি। আজকে আমার একটা অনেক বড় ফাঁকা জায়গা, সেখানে কিন্তু এই টেনশনটাও কাজ করে। আমার কোনো দিকে কেউ কোনো সময় তাকায়নি, আর আমি চাইও না কেউ তাকাক, আমি চাইও না কেউ তাকাক, কারণ কেউ যে তাকাবে তার জন্য তার মধ্যে মনুষ্যত্ব থাকতে হবে, তার মধ্যে বা তাদের মধ্যে মনুষ্যত্ব থাকতে হবে। সেটা যদি না থাকে, ওইটা ভাবাই উচিত না, অপরাধ, ওটা সবচেয়ে বড় অপরাধ। তো আমার দ্বারা কি হয়েছে না হয়েছে সেটা মহামান্য আদালত বিচার করবেন। আমি আমার ইন্টারনাল অর্গান যদি বিক্রি করে দিয়ে তারপরে কেস চালাতে হয়, আমি সেটাও করব, আমি পিছুপা হব না। আমি এসে দেখাবো যে হসপিটাল থেকে এসে দেখাবো যে এই যে আমার টাকা শর্ট পড়েছিল, এই যে আমি এই আমার এই অর্গানটা বিক্রি করে দিয়ে তারপরে আমি কেস লড়ছি, তবু আমি লড়াই করা থামাবো না। কারণ আমি জানি, আদালত জানে, উকিলবাবুরা জানে, আর যারা যারা এর মধ্যে পার্সোনালি জড়িত আছে না, তারা জানে যে একমাত্র আমাকে হয়রান করে, জব্দ করে শেষ করে দেওয়ার জন্য কত দূর যাওয়া হয়েছে। তো সেখানে আমি নিজে পার্সোনালি এই কেস মারফত যতটুকু বুঝতে পেরেছি, তারপরে অ্যাজ এ ভিউয়ার হিসেবে যা দেখছি, তাতে করে তো দূর দূর তাক সাপোর্টের কোনো প্রশ্নই আসে না। আর আমার সাপোর্টের জন্য থোড়ি কেউ বসে রয়েছে, তাই না? কি বলতো, যখন কেউ পুরো একদম খোলস ছেড়ে বেরিয়ে আসে না, খোলস খুলে বেরিয়ে আসে, তখন সে আর কোনো কিছুর পরোয়া করে না। সে বা তারা, আমি প্রত্যেকের উদ্দেশ্যেই বলছি কথাটা, কোনো কিছুর পরোয়া করে না, ঠিক আছে? যে আমাকে মানুষ কি বলছে, আরে আমি তো এত বড় বড় কথা বলে রেখেছি, আজকে এই কাজ করছি। এক পক্ষ বলছিল বলছিল, এক পক্ষ বলছিল বলছিল, আমাকেও বলতে হচ্ছে, আমিও বলছি, প্রত্যেক দিন বলছি, প্রথমে বলছি, ঠিক আছে? তাহলে সে যে বা তারা যে এত বড় বড় কথা বলেছিল, সেটা আজ কোথায় গেল? সুতরাং ওই ওপরে একজন বসে আছেন, উনি দেখেন, উনি ঠিকঠাক বিচার করবেন। মানুষ পরিচালিত আইনে যদি ফাঁক থাকেও, অবশ্যই আইনে ফাঁক আছে, তোমরা জানো সেটা। আইন যদি থাকে আইনের ফাঁকও থাকে, এই কথাটা কিন্তু আইনের লোকেরাই বলেন। কিন্তু ওনার আদালতে কোনো রকম কোনো ফাঁক নেই, ফোকর নেই, কোনো ফাঁক ফোকর নেই যেখান থেকে মাথা গলিয়ে দিয়ে বেরিয়ে যেতে পারে। সে শত শুটকি হোক না কেন, লোটে শুটকি, কত রকম খিল্লি উড়িয়ে ভিডিও হয়েছে, তাই না? আশা করছি তোমাদের মনে আছে। তো যত রকম চেষ্টাই করা হোক না কেন, ওনার আইন আদালত থেকে কেউ মুক্তি পাবে না, কেউ ছাড় পাবে না, ঠিক আছে? তো যাই হোক, ভিউয়ার হিসেবে মজা নাও। আর কি বলতো, যারা পুরনো ভিউয়ার্স ছিল, এদেরই যারা পুরনো ভিউয়ার্স ছিল তারা এদেরই কমেন্ট বক্সে কমেন্ট করছে। বা সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে নতুন ভিউয়ার্সরাও কমেন্ট করছে, তাদের কমেন্ট বক্সে নতুন ভিউয়ার্সরাও কমেন্ট করছে যে নাটক চলছে, ফুল দমে নাটক চলছে। তো who am I, আমি কে বলার, আমি বলার কে যে তারা কি করছে, তারা কেন করছে, ভেতরের সত্যতা কি, তাই না? আর তারপরে গিয়ে সাপোর্ট, ওরে বাবা রে বাবা, ওই যে অনেকে সাপোর্ট করছে, দেখতেই তো পাচ্ছ। এক সময়ে অনেক কিছু হয়েছে, এখন ছবি লাগিয়ে লাগিয়ে সাপোর্ট করছে, ওটা এনজয় করো। আমি একা ছোট্ট নান্নিসি জান, আমি আমার ছোট্ট একটা চ্যানেল, আমার 2-4 হাজার ভিউজ হয়, আমার সাপোর্ট সিস্টেমে কারোর কিছু যায় আসে না। আমার সাপোর্টে কারোর কিছু যায় আসে না। আমি শুধু অপেক্ষা করছি কোন জন্মে গিয়ে আমি দেখতে পাবো যে একটা ফলাফল বেরিয়েছে, সুফল হোক আমার জন্য, কুফল হোক আমার জন্য, যাই হোক না কেন, একটা ফলাফল বেরিয়েছে। সেই দিন কমসে কম অন্তত তোমাদেরকে জানিয়ে যেতে পারবো, যদি ইউটিউব উপলব্ধ থাকে, তখনও অ্যাভেলেবেল থাকে, তখন আমি তোমাদেরকে একটুখানি জানিয়ে যেতে পারবো যে আমার সাথে এই এই হয়েছিল, আমাকে জব্দ করার জন্য, আমাকে শেষ করার জন্য এই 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 বলা হয়েছিল। তারপরে যারা পুরনো পাপি থাকবে তারা তো বুঝতেই পারবে যে কতটা সত্যি কথা বলেছে, কতটা মিথ্যে কথা বলেছে, ঠিক আছে? এর পরেও গিয়ে একটা জায়গা থেকে যায়, সেটা হচ্ছে বিবেক। এর সব কিছু ছাড়িয়ে গিয়ে একটা বিষয় থেকে যায়, সেটা হচ্ছে বিবেক। সেই বিবেকটা এখন কি বলছে আমাকে? এক তো আমি এই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম, আর যে বিবেক যে কথাটা বলছে, সব কিছু একদিকে, আমার কাছে সব কিছু একদিকে, কিন্তু কারোর অস্তিত্বে টান পড়া, সে যতই মিথ্যে কথা বলে ভিডিও করুক না কেন, সে যতই যা করে নিজের চ্যানেল দাঁড় করাক না কেন, দেখো সোনায় খাদ না মেশালে যেমন গয়না তৈরি হয় না, ঠিক তেমনি এই ক্রিয়েটার হিসেবে সোশ্যাল মিডিয়াতে ন্যাকামো মিথ্যে কথা না বললে, হ্যাঁ, ন্যাকামো মিথ্যে কথা, পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি এই সমস্ত না করলে, না দেখালে না চ্যানেল গ্রো করে না, এটা সত্যি কথা। নতুবা আমার চ্যানেলও আজকে গ্রো করতো, আমার ব্লগ চ্যানেলটাও আজকে গ্রো করতো, আমি পারবো না, আমার দ্বারা হবে না। কিন্তু একা কি একজনই করছে, একা একটা ব্লগারই করছে না, হাজারে হাজারে ব্লগার করছে, মিথ্যে কথা বলছে, ন্যাকামো করছে, পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি দেখাচ্ছে, পরকীয়া দেখাচ্ছে, কিন্তু তার মধ্যেও না একটা জায়গা থাকে, একটা লিমিট থাকে। মানুষ যখন নিজের সমস্ত লিমিট ক্রস করে অতিরিক্ত পরিমাণে পাওয়ার জন্য মানুষের সিম্প্যাথির জায়গাটা, মানুষের ইমোশনের জায়গাটাকে হার্ট করে না, তখন মানুষ তাকে, সেই ক্রিয়েটার যতই যা করুক না কেন তাকে ছুঁড়ে ফেলে দেয়। যতই পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি দেখাক, যতই নিজের চরিত্রের বিশ্লেষণ করুক না কেন, যতই ন্যাকামো করুক না কেন, যা যা করা যায়, সাম দাম দান ভেদ, যা যা অ্যাপ্লাই করা যায় চ্যানেল গ্রো করার জন্য, যতই কিছু করুক না কেন, ভিউয়ার্সরা কিন্তু ছুঁড়ে ফেলে দেয়, ঠিক আছে? তো এবার তারা কতটা লিমিট ক্রস করেছে সেটা তো তাদের ভিউয়ার্সরা বলতে পারবে, তাদের ভিউয়ার্সরা বলতে পারবে তারা কতটা লিমিট ক্রস করেছে, তারা কতটা ন্যাকামো করেছে, তারা কতটা মিথ্যে কথা বলেছে, তারা কতটা পারিবারিক কেচ্ছা কেলেঙ্কারি দেখিয়েছে, তারা বলতে পারবে, তাদের ভিউয়ার্সরা বলতে পারবে। আমি না পার্সোনালি তাদেরকে চিনি, না পার্সোনালি আমি তাদেরকে কোনো সময় কোনো যোগাযোগ করার চেষ্টা করেছি। সুতরাং সাপোর্ট করার কোনো জায়গা নেই। অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে, অ্যাজ এ ভিউয়ার হিসেবে, আমার না এই যে সিঙ্গুলার আর প্লুরাল নাম্বারের মধ্যে একটুখানি গন্ডগোল হয়, অ্যাজ এ ভিউয়ার হিসাবে আমি শুধু দেখছি। গতকালকের ভিডিও একটা দেখলাম, যেখানে কিনা এই বড় ব্লগারের, এই বড় চ্যানেলের ওনার, ফিমেল ওনার আর কি, বিহাফ তো কান্না করছিল। মানুষ আমার সম্পর্কে কি ভাবে না ভাবে আমার কাছে ম্যাটারই করে না। খারাপ ভাবলে ম্যাটার করে না, ভালো ভাবলে খুব ভালো লাগে, স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রেই। তো যখন দেখলাম কাঁদছিল, চোখ থেকে জল পড়ছিল, আমার খারাপ লাগছিল। আমি জানি না কেন আমার শত্রু মিত্র আমার কারোর চোখের জল দেখতে ভালো লাগে না। আর সেটা যদি আমি বুঝতে পারি যে জেনুইন পড়ছে, তখন তো আরও খারাপ লাগে। হ্যাঁ, অনেক কেঁদেছি, অনেক কষ্ট পেয়েছি, যার চোখের জল দেখে খারাপ লাগছে তার জন্যই কষ্ট পেয়েছি, তাতে কি? এটা আমার বিবেক, এটা আমি ইনবর্ন পেয়েছি, মায়ের পেট থেকে নিয়ে এসেছি এই বিবেক, তো কিছু করার নেই। আর আমি কি বলি সবসময়, যে মানুষের স্বভাব হচ্ছে কুকুরের লেজ। তো আমার খারাপ লেগেছে, চোখের জল ফেলা আমি সহ্য করতে পারি না। বিগ বস দেখেছো? সবাই বলে ওখানে নাটক করে, সবাই নাটক করে। মানুষের পাড়া যখন হাই হয়ে যায়, টেম্পারেচার যখন হাই হয়ে যায়, তখন মানুষ ওই ঘরটার মধ্যে কী রকম পরিমাণে চিৎকার করে, কী রকম পরিমাণে কিস্তি মারে, কী রকম পরিমাণে মানে মারতে পারছে না, ফিজিক্যাল হতে পারছে না বলে নিজেকে কন্ট্রোল করে রাখে, ওটা নাটক হতে পারে না। ঠিক তেমনি মানুষ নাটক করতে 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 একসময় ক্লান্ত হয়ে যায়, বা নাটক করতে করতে মিথ্যে কথা বলতে বলতে, হয়তো মেবি মিথ্যে কথা বলতে বলতে এমন পরিস্থিতি তৈরি হয় না যখন সে আর কোনো কিছুর চিন্তা করে না। আরে আমি তো আমার পরিবার সম্পর্কে এত কিছু বলে রেখেছিলাম, আমাদের মধ্যে এত ভালো সম্পর্ক বলে রেখেছিলাম, আজকে আমি যে এইগুলো প্রকাশ করছি দর্শকরা আমাকে কি বলবে, ধার ধারে না। আমার মনে হচ্ছে বর্তমানে সিচুয়েশনটা এরকম হয়েছে। এবার পাবলিক আছে, পাবলিক বিচার করবে, পাবলিক আছে, পাবলিক বিচার করবে। আবারও বলছি, এখানে সাপোর্টের কোনো জায়গা নেই, কিন্তু এখানে যদি যে কান্না করছে তার অপোজিটে যে এখন রয়েছে, ঢিসুম ঢিসুম হচ্ছে তো, তো তার অপোজিটে যে রয়েছে, অর্থাৎ ওই যে ভাগ চাইছে বাড়ি, সেও যদি কান্না করতো আমার তার কান্না দেখেও খারাপ লাগতো, আমার তার কান্না দেখেও খারাপ লাগতো, ঠিক আছে? তো এটা যার যার বিবেক, আমার খারাপ লেগেছে তার জন্য আমি বললাম। তো এই দুটো কারণের জন্য আজকে এই ভিডিওটা আমি বানালাম। এই নিয়ে না আমি এর আগেও মুখ খুলেছি, না এর পরে মুখ খুলবো, যে সাপোর্ট করা, কে ভালো কে খারাপ, কার সঙ্গে অত্যাচার হচ্ছে, কে নিপীড়িত হচ্ছে, এটা আমার দেখার বিষয় নয়। আর যেখানটায় আমার উপরে অনেক রকম অনেক রেস্ট্রিকশান জারি রয়েছে, ঠিক আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে আমার কিছু বলার প্রয়োজনই নেই। কি বলতো, যারা কন্টেন্ট বেছে নিতে পারবে, চুজ করতে পারবে, তাদের অভাব হবে না। আর সবচেয়ে বড় কথা, আমার নাটকগুলো তোমরা বেশ পছন্দ করছো। আমার বেচারা বরকে আমি, বেচারার উল্টো কি হয়, চালাক করে দিচ্ছি, চালাক, হ্যাঁ, আমার বেচারা বরকে আমি চালাক করে দিচ্ছি। তো এখানটায় তোমরা আমাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবে। এই যে নাটকগুলো করছি, নাটকের ভিডিও যে করছি, সেটা তোমরা খুব পছন্দ করছো। তারপরে চারিদিকে নাটক তো চলছেই, তোমরা দেখতেই পাচ্ছ। এবার সেটা কতটা নাটক আর কতটা সত্যি সেটা পরবর্তীতে তোমরা দেখতেই পাবে, সব কিছু দেখতেই পাবে। ঘরের ভেতরের জিনিস ঘরের বাইরে চলে এসেছে, ঘরের ভেতরের ঝগড়া ঝাঁটি বাইরে চলে এসেছে। এর থেকে আর বেশি বিচার ভগবানের কি আর দরকার আছে? মানে ভগবান এর থেকে বেশি কি আর বিচার করে দেখাবেন আমাকে, আমাদেরকে? যারা কিনা নিজেদের রেপুটেশন সামনে রেখে আমাকে এইভাবে হয়রান করেছে, করছে, করে চলেছে, করে চলবে, আজকে তাদের পরিবারের সমস্ত কিছু কঙ্কাল সার, কঙ্কালটা বেরিয়ে এসেছে, তাদের ভেতরের কঙ্কালটা বেরিয়ে এসেছে। এর থেকে আর কি বিচার, এর থেকে আর কি প্রয়োজন আছে বলো তো? কি প্রয়োজন আছে? মানুষ কি নিয়ে বাঁচে, তার শেষ সম্বলটুকু কি? আজকে ইতিহাস সাক্ষী, বড় বড় সাম্রাজ্যের উত্থান হয়েছে, পতন হয়েছে। উত্থান হলে পতন হবেই, যেমন জন্মিলে মরিতে হইবে, এটা চিরন্তন সত্য। ঠিক তেমনি আরেকটা সত্যও আছে যে আমি যে মরে যাচ্ছি, আমি সাথে কি নিয়ে যাচ্ছি? দুর্নাম নিয়ে যাচ্ছি না সুনাম নিয়ে যাচ্ছি? একটা সাম্রাজ্যের যে পতন হলো, সেই সম্রাটকে মানুষ গালি দিয়ে মনে করবে, অত্যাচারী রাজা হিসেবে মনে করবে, মনে রাখবে, নাকি দয়ালু সম্রাট হিসেবে মনে রাখবে? এটাও কিন্তু একটা চিরন্তন সত্য। ঠিক তেমনি মানুষের যখন পতন হয়, তখন সেই পতনের পেছনে কি কারণ মানুষ দেখবে বা দেখাবে, কি কারণ দেখিয়ে তার সম্পর্কে মনে রাখবে, এটাও কিন্তু ম্যাটার করে। যে মিথ্যে কথা বলে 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 আজকে দর্শকরা তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, এইভাবে মনে রাখবে নাকি না যে না ভালো ভ্লগার ছিল, কন্টিনিউ করতে পারেনি, চ্যানেলটা বসে গেছে, ভালো জিনিস দেখিয়েছে তো তার জন্য পাবলিক সাপোর্ট করেনি, কারণ পাবলিক তো নোংরা জিনিস দেখতে পছন্দ করে। কথার কথা, আর এটা সত্যি কথাই, যেখানে যত বেশি নোংরামো সেখানে তত বেশি ভিউজ। দেখবো, ইস এ বাবা এরকম করবো, তবুও দেখবো। তো এটাই হচ্ছে বিষয়। ভগবানের ঘরে দের আছে, অন্ধের নেই। আজকে এত কিছু হয়েছে আমার সাথে, আমার বাড়িতে পর্যন্ত পাঠিয়ে দিয়েছে পুলিশ, বাড়িতে পর্যন্ত পাঠিয়ে দিয়েছে, তারপরেও আমি কিন্তু আমার বাড়িতেই রয়েছি, কোথাও যাইনি। শুধুমাত্র সাপোর্ট সিস্টেমটা প্রচণ্ড পরিমাণে স্ট্রং ছিল, আর ভগবানকে শুধু ডেকে গেছি, শুধুমাত্র ভগবানকে ডেকে গেছি। তো আমি আমার জায়গাতেই বসে রয়েছি, আমার কোথাও কোনো জায়গা থেকে টান পড়েনি। আর বাদ বাকিটা ভগবান তো দেখছেন, দেখে নেবেন, দেখে নেবেন। বললাম না, রেপুটেশন সামনে দিয়ে, সামনে রেখে যারা যা যা করেছে, আজকে তাদের রেপুটেশন খোলসটা একটা একটা করে খুলে পড়ছে। এর থেকে বেশি বিচারের প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, তাই না? বাদ বাকিটা দেখে নেবেন। চলো, এই যে সাপোর্ট করতে বলেছো তার জন্য, বা আমার যাতে ভালো হয়, আমার ভালো ভগবান দেখে নেবেন, আমার ভালোটা ভগবান দেখে নেবেন। আর হ্যাঁ, এটাও সত্যি, কারোর চোখের জল আমার ভালো লাগে না। এটা যে জেনুইন চোখের জল ছিল, ওটা আমার মনে হলো, আমি ভুলও হতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে যে ওটা জেনুইন চোখের জল ছিল। ঠিক আছে, চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, শত্রু মিত্র নির্বিশেষে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। মানসিক শান্তি, মানসিক সুখ, এর থেকে উপরে, এর উপরে আর কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না এর উপরে। ওপরে ঝকঝকে পাথর দেওয়া ঘর, সেটা ছেড়ে এই নিচে কার্পেট পেতে রয়েছি একটুখানি শান্তির জন্য, যাতে করে একটু দূরত্ব থাকুক, কিন্তু শান্তিটা বজায় থাকুক। শান্তি পাওয়ার জন্য সবাই সব কিছু ত্যাগ করতে পারে না, ঠিক আছে?